Hi and welcome to Medi Tech Bangla. আমি ফার্মাসিস্ট অভিষেক। আজকে আলোচনা করব zincovit syrup নিয়ে। সো এই সিরাপটিকে অ্যাপেক্স ল্যাবরেটরি তৈরি করে এবং এর দুশো এমএল বোতলের দাম প্রায় একশো পঁয়ষট্টি টাকার কাছাকাছি। এবং এই ভিডিওর মাধ্যমে আমরা zincovit সিরাপের ব্যবহার, ব্যবহার করার পরিমাণ ও এই মেডিসিনটি ব্যবহার করলে কী কী সাইড এফেক্ট হতে পারে সেগুলি দেখে নেব। তো অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন। সো zincovit সিরাপের ব্যবহারের দিকে যদি আমরা দেখি, এটি ভিটামিন ও মিনারেল ডেফিসিয়েন্সিতে ব্যবহার করা হয়, অর্থাৎ ভিটামিন বা মিনারেলের ঘাটতির কারণে যে যে রোগগুলো আমাদের শরীরে দেখা যায় সেই রোগগুলিতে এই মেডিসিনটি ব্যবহার করা হয়। ভিটামিনের ঘাটতির কারণে বিভিন্ন রোগ আমাদের শরীরে দেখা যেতে পারে, যেমন ভিটামিনের ও মিনারেলের অভাবে যে দুর্বল ভাব বা শরীরে একটি ক্লান্তি ভাব এবং অনেক সময় মাথা ঘোরা ভাব থাকে, তখন এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। স্পেশালি ভিটামিন বি ও ভিটামিন সি এর অভাবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়, তখনও এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। এছাড়াও কিছু কিছু রোগের কারণে আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি দেখা যায়, তখন এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয় এবং বয়স্ক মানুষদের প্রেসক্রাইব করা হয় ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য এবং প্রেগনেন্সি চলাকালীন যদি ভিটামিনের ঘাটতি দেখা যায় তখন এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। এছাড়াও এই মেডিসিনটি অনেক সময় প্রেসক্রাইব করা হয় ওজন বাড়ানোর জন্য। সো zincovit সিরাপের সাইড এফেক্টের দিকে যদি আমরা দেখি, যেহেতু এটি একটি ভিটামিন সাপ্লিমেন্ট তাই এর সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। যেগুলি আছে সেগুলি খুব কমন সাইড এফেক্ট যা যে কোনো মেডিসিনের কারণেই হতে পারে। যেমন এই মেডিসিনটি ব্যবহার করলে কিছু পেশেন্টের কনস্টিপেশন দেখা যায়, আবার কিছু পেশেন্টের ডায়রিয়াও দেখা যেতে পারে। তাছাড়া অ্যাবডোমেন পেন বা পেটে ব্যথাও হতে পারে। আবার কিছু পেশেন্টের মেডিসিনটি খাবার পর বমি বমি ভাবও হতে পারে এবং একটু অ্যাসিডিটিও হতে পারে। এছাড়াও এই মেডিসিনে ব্যবহৃত যে যে উপাদানগুলি আছে সেই উপাদানের মধ্যে যদি কারোর অ্যালার্জি থাকে তাহলে তার অ্যালার্জিক রিয়াকশনও দেখা যেতে পারে। যদিও এগুলো সব পেশেন্টের হয় না, কিছু কিছু পেশেন্টের এরকম সাইড এফেক্ট দেখা যায়, সেটাও অনেক কম। এই কমন সাইড এফেক্টগুলি ছাড়া যদি এই মেডিসিনটি ব্যবহার করলে আপনার খুব বেশি সাইড এফেক্ট দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের সাথে একবার আলোচনা করুন, তারপরে আবার মেডিসিনটি ব্যবহার করুন। সো zincovit সিরাপের ব্যবহার করার পরিমাণের দিকে যদি আমরা দেখি তাহলে এই মেডিসিনটি পাঁচ এম এল করে দিনে একবার দেওয়া হয়। তবে অবশ্যই মাথায় রাখবেন, নেট দেখে বা ভিডিও দেখে কোনো মেডিসিন ব্যবহার করবেন না, অবশ্যই ফিজিশিয়ান বা ফার্মাসিস্টের সাথে একবার আলোচনা করবেন, তারপরে যে কোনো মেডিসিন ব্যবহার করুন।
অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি পুরো দেখার জন্য এবং এই ভিডিওটি সবারই সাথে শেয়ার করুন যাতে এই ইনফরমেশানটি সবারই কাছে পৌঁছায় এবং আমাদের সাথে জুড়ে থাকার জন্য এবং নতুন নতুন মেডিসিন সম্বন্ধে জানার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশান আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার যদি এই ভিডিওর সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকে।